আজকে আমরা রসায়নের খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থ আর সেকেন্ডারী স্ট্যান্ডার্ড পদার্থ। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের কেমিস্ট্রির খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এখন আসি প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থ কাকে বলে। প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থগুলো হচ্ছে যেগুলোর ঘনমাত্রার পরিবর্তন হয় না। ঘনমাত্রা বিভিন্ন কারণে পরিবর্তন হতে পারে। বায়ুর উপাদান যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো দ্বারা আক্রান্ত হতে পারে। প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থগুলোর ঘনমাত্রা পরিবর্তন হয় না, তার মানে হচ্ছে প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থগুলো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলোর সাথে বিক্রিয়া করে না। আমরা যদি প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণ দেখি, উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি সোডিয়াম কার্বনেট, পটাশিয়াম ডাইক্রোমেট। তার মানে হচ্ছে সোডিয়াম কার্বনেট এবং পটাশিয়াম ডাইক্রোমেট এর কোনোটি অক্সিজেন কিংবা কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করবে না। এখন আসি সেকেন্ডারী স্ট্যান্ডার্ড পদার্থ। সেকেন্ডারী স্ট্যান্ডার্ড পদার্থ হচ্ছে যেগুলোর ঘনমাত্রার পরিবর্তন হয়, তার মানে এগুলো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলোর সাথে রিয়াকশান করবে এবং রিয়াকশান করার কারণে এগুলোর যে ঘনমাত্রা আছে এই ঘনমাত্রা চেঞ্জ হয়ে যাবে। সেকেন্ডারী স্ট্যান্ডার্ড পদার্থের উদাহরণ হচ্ছে HCl, যেটাকে আমরা হাইড্রোক্লোরিক অ্যাসিড বলি, H2SO4, যেটাকে আমরা সালফিউরিক অ্যাসিড বলি। তার মানে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সালফিউরিক অ্যাসিড অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে এগুলোর ঘনমাত্রার পরিবর্তন হয়, তাই এগুলোকে সেকেন্ডারী স্ট্যান্ডার্ড পদার্থ বলে। তার মানে আমরা বলতে পারি যে সকল পদার্থের ঘনমাত্রার পরিবর্তন হয় না সেগুলোকে প্রাইমারী স্ট্যান্ডার্ড পদার্থ বলে, আর যেগুলোর ঘনমাত্রা পরিবর্তন হয় সেগুলোকে সেকেন্ডারী স্ট্যান্ডার্ড পদার্থ বলে।